আছে সেটি আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ক্ষমতা দিয়ে দেখিয়ে দিয়েছেন। একসময় যেটি মনে হয়েছে এই পাতা মনে হয় আর উল্টানো যাবে না, এই চ্যাপ্টারের শেষ দেখা যাবে না অন্তত আমাদের জীবনকালে। মাত্র 15-20 দিন 25 দিনের এক আন্দোলনের মুখে কোথায় গেল সবকিছু। এই চ্যাপ্টার তো শেষ। কথা হলো আমাদের ভবিষ্যতে আমরা কি করব? আমরা কি আবার এই ফেসিবাদের উত্থানের পথ রাখবো, নাকি এমন একটি বাংলাদেশের গঠনের জন্য কাজ করব যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে, যে বাংলাদেশে মানুষের মর্যাদা থাকবে, যে বাংলাদেশে মুসলমানরা তাদের ঈমান এবং আকীদা অনুযায়ী চলার সুযোগ পাবে, যে বাংলাদেশে আল্লাহ এবং তার রাসূলের নাম নেয়ার জন্য কারো ভীত হওয়া লাগবে না, যে বাংলাদেশে দাড়ি রাখার জন্য কারো ভীত হওয়া লাগবে না, যে বাংলাদেশে টুপি পরার জন্য কারো ভয় থাকা লাগবে না, যে বাংলাদেশে 92% মুসলমানের পাশে আরো 8% হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা বসবাস করেন, তারা তাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান আদি পালনের সময় এই ভয়ে সারা বাংলাদেশ কাঁপতে থাকবে না যে এইবার সরকারি প্রচেষ্টায় নতুন কোন স্যাবোটেজ হবে এবং সারা দেশের মধ্যে একটা অশান্তি দেখা দেবে। তো আমরা একটি স্বাভাবিক সুস্থ বাংলাদেশ দেখতে চাই, যেখানে আইনি প্রতিকারের সুযোগ থাকবে, বিচারাঙ্গন সবার জন্য উন্মুক্ত থাকবে এবং প্রত্যেকটা নাগরিক তার মর্যাদা নিয়ে বসবাস করতে পারবে। আমার পাশে যিনি বসে আছেন জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব, আপনারা দুইটা জিনিস হয়, একটা হলো ইতিহাসের ভুল দিকে থাকা, একটা হলো ইতিহাসের সঠিক দিকে থাকা। আপনারা বারবার আপনাদের আদর্শিক অবস্থান দেখিয়ে থেকে প্রমাণ করেছেন যে আপনারা সবসময় ইতিহাসের রাইট সাইডে ছিলেন, সঠিক পক্ষে ছিলেন। 12 দলীয় জোটে ছিলেন, হাসিনার বিরুদ্ধে অনবরত সংগ্রাম করেছেন এবং এত লোভ লালসা টোপ দেওয়ার পরেও, অত্যাচার পরেও আপনাদের পা টলে নাই, আপনারা যেখানে ছিলেন সেখানেই আছেন, আজকেও আছেন। তো ইনশাল্লাহ একত্রে মিলে আমাদের যার নেতৃত্বে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের তৌফিক দেন, তাহলে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে হাতে হাত ধরে আমরা সবাই মিলেই আমাদের সেই দীর্ঘ প্রতিশ্রুত, দীর্ঘ প্রত্যাশিত বাংলাদেশ বিনির্মাণ করব, যেখানে প্রত্যেকের জন্য মর্যাদার সাথে বসবাসের অধিকার নিশ্চিত হবে। আমি আপনাদের আজকের এই কাউন্সিলের এবং সভার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং যারা নেতৃবৃন্দ সিলেটে আছেন এবং সিলেটের বাইরে থেকে আসছেন, আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।